তাহলে বন্ধুরা অনেক দিন পরে কিন্তু একটা নতুন ব্লগের সূচনা করছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমরা যাচ্ছি andulpota. তো অনেকেই যাচ্ছি সাথে, পুরো গ্রুপ রয়েছে, পরপর কিন্তু লাইন আপে সবকটা বাইক কিন্তু চলছে। আর লুকিং গ্লাসও তোমরা দেখতে পাচ্ছ, পেছনে অমরেন্দ্রদা আছে, তার পেছনে জয়ন্ত দাদা আছে। সবার সাথে তোমাদের পরিচয় করাবো। আস্তে আস্তে একটু আগাই, জাস্ট আমরা হৃদয়পুর ঢুকেছি, হৃদয়পুর থেকেই ব্লগটা আজকে শুরু করছি। কারণ ছোট্ট ব্লগ কিন্তু খুব মজাদার, খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। তার জন্য কিন্তু তোমাদেরকে ব্লগে জুড়ে থাকতে হবে আর দেখতে হবে Partha Bondhu Sobar। সো এই হচ্ছে Barasat Star Mall. So finally কিন্তু বারাসাতে জ্যামজট কেটিয়ে আমরা কিন্তু চলে এসেছি এখন taki রোডে। taki রোডের কন্ডিশন কিন্তু আপাতত খুব সুন্দর রয়েছে, বাট খুব সাবধানে কিন্তু গাড়ি চালাতে হয়, because গলি গালাতে কিন্তু দুমদাম বাইক স্কুটি কিন্তু বেরিয়ে আসছে। তো এইগুলো একটুখানি চোখ কান খোলা রেখে রাইড করলে কোনো সমস্যা নেই। আদারওয়াইজ রাস্তার কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। আমাকে অনেকেই বলেছিল যে taki রোডের কন্ডিশন ভালো নেই, বাট রাস্তার কন্ডিশন এক ক্লাস আছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তাটা রয়েছে। তো এখান থেকে ওই 1 ঘন্টা 15 মিনিট মতো লাগবে আমাদের। তো যদি একটু স্পিড আপ করা যায় তাহলে সময়টা একটু কম লাগবে, বাট স্পিড আপ করার মতো কোনো উপায় পাচ্ছি না। তো আজকের এই রাইডে কিন্তু প্রায় 10টা মতো বাইক আছে, আমি এক্স্যাক্টলি গুনিনি, 9 থেকে 10খানা মতো বাইক আছে। অরিত্রটা একটু পিছিয়ে রয়েছে, কারণ অরিত্রর লুকিং গ্লাসটা খুলে গেছে, তো ওইটা জাস্ট ঠিকঠাক করছে, করে অরিত্র কিন্তু পিছনে আসছে। তো সবার সাথেই আমাদের মোটামুটি দেখা সাক্ষাৎ হয়ে গেছে, সবাই পরপর আমরা রয়েছি। আমি এখন লিডে আছি, আর কিন্তু সবার পিছনে আছে বিক্রমদা। বিক্রমদা একবারে অরিত্রকে নিয়েই আসছে, তো কোনো অসুবিধা নেই। আর এই যে রয়েছে অমিতেন্দুদা, তো সামনে আসো। এই যে অমিতেন্দুদা রয়েছে বৌদিকে নিয়ে, পুচ্ছিকে নিয়ে। তোমরা আমাদের রাঁচি নেতারা ট্রিপে কিন্তু অমিতেন্দুদাকে দেখেছো, বৌদিকে পুচ্ছিকে নিয়ে খুব সুন্দরভাবে রাইড করেছে, খুব সুন্দরভাবে হিল টপে উঠেছে। এই যে পরপর রয়েছে, এই যে যাচ্ছে শিবশঙ্কর দা আর বাবু। বাবুকে আমি যে শিবশঙ্কর দার বাইকে তুলে দিয়েছি। এই যে আমাদের তন্ময় স্যার যাচ্ছেন, আমাদের তন্ময় স্যার ডিরেক্ট অফিস থেকে একবারে চলে এসছে। তারপরে আছে জয়ন্ত দা আর বিশ্বদা, আর এই যে সুমিত ভাই যাচ্ছে। আর বাদ বাকি বাইকটা সব পিছনে, ওই যে সুপ্রতীক আর আমাদের আজকে বার্থডে বয় একসাথেই যাচ্ছে। তো সবাই কিন্তু পরপর আমরা লাইন নিয়ে চলছি। আর দুটো বাইক আমাদের পিছনে রয়েছে, দুটো না তিনটে বাইক রয়েছে। আমাদের ডিজে বয় গৌরব, গৌরবকে আমি তো লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি।
andulpotaর যতগুলো ছবি ভিডিও দেখেছি, যে ওয়েদারটা ন্যাচারালি থাকার কথা সেটা আজকে নেই। তো দেখা যাক যে কী অবস্থা গিয়ে দাঁড়ায়, আমরা কতটা কি এনজয় করতে পারি। বাট যা এনজয় করবো সবকটি কিন্তু তোমার সাথে শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগে জুড়ে থাকো আর দেখতে থাকো Partha Bondhu Sobar। ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোটো করে একটা কমেন্টস করে দিও। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে রিকোয়েস্ট করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় বাজে এখন 2:50, প্রায় 1 ঘন্টার মতো কিন্তু আমরা বাড়ি থেকে রাইড স্টার্ট করে দিয়েছি। 1 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এখন কতটা বাকি আছে এক্স্যাক্টলি আমি দেখিনি। তো সামনে রয়েছে শিবশঙ্কর দা, আর আমি অনেকটাই এখন পিছিয়ে রয়েছি, ওরা প্রায় 5-6টা বাইক আগিয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ট্রাফিক রয়েছে, কিন্তু স্মুথলিভাবেই চালানো যাচ্ছে, খুব একটা অসুবিধা হচ্ছে না। তো ট্রাফিক কিন্তু ভালোই রয়েছে, রাস্তার কন্ডিশনও কিন্তু ভালো রয়েছে, বাট ওয়েদার আজকে ভালো নেই। আজকে আমাদের মন মতো ওয়েদার নেই, এটাই আমাদের কাছে বর্তমানে আফসোস। এখন জানি না andulpotaয় গিয়ে কতটা সুন্দর তার রূপ পাবো, জানি না। তো সেটা কিন্তু একটু হলেও আফসোস হচ্ছে। এই স্টেট হাইওয়েকে ছেড়ে দিয়ে আমরা কিন্তু চলে আসলাম এই গ্রামের ভেতরে রাস্তাটা। খোলা পাতা থেকে কিন্তু ডান দিকে নিয়ে নিতে হবে। তো বন্ধুরা এটা মাথায় রেখো, জাস্ট খোলা পাতা থেকে ডান দিকে নিয়ে নিতে হবে। এই সামনের এই রাস্তাটাতে 4 কিলোমিটার হচ্ছে andulpota. তো এখানে সব রাইডাররা পরপর দাঁড়িয়ে গেছে, আমরা একটু দাঁড়াই। সবারই পশ্চাৎ দশে একটু যন্ত্রণা করছে, অনেকেই নতুন রাইডার। সো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন আন্দুলপোতায়। দুদিকে সুন্দর মাছের ভেড়ি, বাট রাস্তার কন্ডিশন মারাত্মক বাজে। বর্ষার পরে রাস্তার কন্ডিশন খুব খারাপ অবস্থা। তো আমি আগের বার এসে যা রাস্তার কন্ডিশন পেয়েছিলাম, বাট এইবার কিন্তু অতি জঘন্য রাস্তার অবস্থা। সো ফাইনালি কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি এখন আন্দুলপোতাতে। সুন্দর কিন্তু ভিউটা আসছে। এখানে প্রত্যেকটা বাইক কিন্তু পরপর সব দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের রাইডার বন্ধুরা কিন্তু সবাই এখানে পরপর খুব এনজয় করছে, ফটো সেশন করছে। তো এই হলো ফুল ভিউ, আর সুন্দর একটা ওয়েদারের সাক্ষী রেখে আজকে আমরা এই এনজয়মেন্টটাকে তোমাদের সবার সাথে শেয়ার করছি। আজকের আমাদের ট্রিপের 9খানা বাইক এসছে, এই একটা মেটিও রয়েছে, পরপর কিন্তু সব বাইকগুলো রয়েছে। জাস্ট ভিউগুলো দেখো।
পরপর 9টা বাইক কিন্তু আজকে পুরো রাস্তাটাকে দাপিয়ে বেরিয়েছে। একটু ভুলভ্রান্তি হয়েছে আমাদের, বাট তবু কিন্তু ফাইনালি আমরা ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছি। তো এখানে রয়েছে শিবদা, সায়ন্তনী যাচ্ছে এখন চা খেতে, জয়ন্তদা রয়েছে, আমাদের বিশ্বজিৎ ভক্ত রয়েছে, সুমিত রয়েছে আর কালু রয়েছে। দাদা আপনি কি এসেছেন?
দাদা আমি টোটো কিনতে যাচ্ছিলাম, আপনাকে নিয়ে আসলাম জোর জবরদস্তি করে।
এই যে আমাদের সুপারস্টার রয়েছে কালু, এই যে সুমিত, শিবদা, আমাদের রাইডার বয় বিক্রম দা, এখানে রয়েছে তন্ময় দা, আর এই যে সুপ্রতীক আর তাপস বার্থডে বয়। এই যে আমাদের ডিজে বয় রয়েছে, আর এই যে বাজে ছেলে, দুই বাজে ছেলে কিন্তু পরপর দাঁড়িয়ে রয়েছে। অমরেন্দুদা রয়েছে, বৌদি রয়েছে, সবাই কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর কিছু রয়েছে ওই জায়গাটায় বাইকের সামনে সবাই শটগুলো নিচ্ছে। সুন্দর কিন্তু ওয়েদার, সুন্দর কিন্তু ভিউ। আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাট তাই না আমাদের দা?
দারুণ ওয়েদার, একটু সূর্য মামা থাকলে ভালো হতো।
কিন্তু একটুখানি যদি সূর্য,
রঙের খেলাটা দেখা যেত আকাশে।
ওইটাই মিস করে গেলাম এই বাজে ছেলের জন্য।
হ্যাঁ,
ও সামনে বসে এসছে বলে তার জন্য,
নামই জানে না।
ওর আসার কথা ছিল না, ও জবরদস্তি এসছে।
তার জন্যই হয়েছে আজকে। এখানে কিন্তু সবাই চায়ের আড্ডায় বসে গেছে, বাচ্চা বড় সবাই কিন্তু চায়ের আড্ডায় বসে গেছে। আর সব ব্লগাররাও কিন্তু ব্লগ করা শুরু করে দিয়েছে, একজন ওখানে দুজন, সবাই কিন্তু যে যার মতো ব্লগ করছে। আর সবে এখন অরিত্র আসলো, অরিত্র লেট হয়ে গেছে, ওর বাইকের যেহেতু প্রবলেম হয়েছিল।
জল পুলিশকে খুব মিস করছে, মিস করছিস নাকি? পুলিশে চলে গেছিস এখন।
এই চারিদিকে কিন্তু মাছের ভেরি, বাট আজকে ওয়েদারটা যেহেতু খারাপ তার জন্য কিন্তু সানসেটটা সেইভাবে আর এনজয় করা হচ্ছে না। আজকে তাপসের বার্থডে,
কোনো ক্যান্ডেল ফ্যান্ডেল বেরোয়নি কিন্তু।
কিচ্ছু আসবে না আওয়াজ, ভ্যাবে আসবে শুধু ওই মাছির মতো।
উপরে তুললে
ভয়েস ওভার দেবে পরে বাড়ি গিয়ে।
আরে বাপরে, এটা দেখো।
এটাকে লম্বা করে কি করে?
তলাটা ধরো টানলো।
ওটাতে ইয়ে আসবে না, ভয়েস আসবে না।
ও কাটার জন্য ওয়েট করছে।
এটা হিসাব মতো উল্টো লাগানো।
রেডি, চলো চলো, বলো বলো। To you, happy birthday to you, happy birthday dear Tapas, happy birthday to you.
আচ্ছা দেখো, বলতে চাইছি যে এখানে সবাই রয়েছে, কার কার ভাগ্যে সেইটুকু কতটুকু দিয়ে যাবে আমি বুঝতে পারছি না। আমি এখান দিয়ে শুরু করছি, যেখানে গিয়ে শেষ হবে তারপরে তোমরা নিজেরা নিজেদের মতন
ওটা তুমি, ওটা তুমি, ওটা তুমি নাও, ওটা তুমি নাও,
ওটা তুই নিয়ে নে।
ভাগ করে নিও।
ওটা তুমি নাও, ওটা তোমার, ওটা তোমার। হ্যাঁ
Thank you, thank you. আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
এটা তুমি, এবার আমরা।
তো ফাইনালি ঘড়ির কাঁটায় বাজে 5টা, আর প্রায় অন্ধকার হয়ে এসছে। আকাশটা কিন্তু এখন বেশ সুন্দর লাগে দেখতে। আর এখানে একটা ফুচকা লাগে দাঁড় করানো হয়েছে, এখানে সবাই মিলে আমরা এখন ফুচকাকে এনজয় করব।
কোনটা ঝাল? হ্যাঁ হ্যাঁ,
সবাই এখানে ফুচকা খাচ্ছে। এই ফুচকা তো বাহ বাহ। অমিতদা রিলস বানিয়ে আসলো বাইক নিয়ে, বাইকটা সাইড করে আসো।
ঝাল না, ঝাল ছাড়া, ঝাল না, ছোলা দিয়ে ওই দিয়ে ফেলেছে ওইটুকু।
তো তাহলে এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ওয়েদার সেইভাবে সাথও দিল না। তো জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আবার আসবো, আবার দেখা হবে, আবার andulpota একদিন ট্রিপ করা যাবে, অবশ্যই আসবো। তো তার জন্য একটু অপেক্ষা করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোথাও জায়গায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, tata, good night.